কেউ একজন প্রশ্ন করেছেন, নামটা এখানে নাই, ফলে আমি নামটা বলতে পারছি না। মোজাম্মেল স্যারের কাছে প্রশ্নটা করেছেন। আমি সৌরভ আবদুল্লাহ, প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। স্যার, আমার একটা প্রশ্ন আছে। আমরা নিরাপত্তার কথা তো বলি, ইসলামিক শরিয়ার কথা বলি, শান্তিপূর্ণ অবস্থার কথা বলি, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এখনও তো পৃথিবী শান্তিপূর্ণ আছে, বহু দেশগুলোতে মানব রচিত বিধানের আইনে সবাই চলছে এবং ধর্মীয় শরীয়াহ ছাড়াই ভালো আছে। তার মানে শরীয়াহ বাস্তবায়ন করলেই কি দেশে শান্তি হবে বা বিচার পাবে? শরীয়াহ আইনের গুরুত্ব কতটুকু? তাহলে তো দেখা যাচ্ছে মানুষ তার নিজের আইন বানিয়েও শান্তিতে থাকতে পারে, তাহলে ধর্মের দরকারটা কোথায় আইনের ক্ষেত্রে? এখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের, এটা
হ্যাঁ, ভিডিও লিঙ্কটা <clears throat> আমি দেখেছি। এখানে একটা মেয়ে পড়াশোনা করছে জাপানে। সে সেখানকার সামাজিক নিরাপত্তার কথা বলেছে যে সেখানে সে খুব ভালো আছে, এরকম একটা ইন্টারভিউর ব্যাপার আর কি। তো অ্যাকচুয়ালি এই প্রশ্নের ইয়াটা হচ্ছে, প্রিসাম্পশনটা হচ্ছে যে ইসলামী শরীয়াহ বাস্তবায়ন করে যে আমরা সামাজিক নিরাপত্তা অর্জন করার কথা বলি, সেটা ইসলামী শরীয়ার রেফারেন্স ছাড়াই জাপান কেন, আমরা বলতে পারি যে দুনিয়ার উন্নত দেশগুলোতে মোস্টলি এই জিনিসগুলো আছে, তাহলে ইসলামী শরিয়ার প্রাসঙ্গিকতা কোথায় বা কি, এটা হচ্ছে বোধহয় প্রশ্নটা আর কি।
অনেক দেশে প্রাসঙ্গিকতা কোথায়? জি জি।
তো এই প্রশ্নের ইয়েটা হচ্ছে এখানে একটা অ্যাসাম্পশন হচ্ছে যে ইসলাম হচ্ছে একটা লেজিসলেটিভ ব্যাপার, আইনের ব্যাপার, হ্যাঁ। কিন্তু ইসলামের আইন বা লেজিসলেটিভ আসপেক্ট আমরা যেটাকে শরীয়াহ বলি, this is the outcome of the basic Islam, যেটাকে আমরা বলি দ্বীন ইসলাম। ইসলামের যে ইমানের দিকগুলো, আকিদার দিকগুলো, তার যে ফিলসফিক্যাল আসপেক্ট, আর শরীয়াহ হচ্ছে তার লাইফ স্টাইল এবং সোশ্যাল রেগুলেশনের বিভিন্ন বিষয়গুলো। সেজন্য ইসলামের যে মূল জায়গাটা, তার যে ইমান এবং ইসলামের যে দিন, এটার ফিলসফিক্যাল আসপেক্ট থেকে বিচ্ছিন্ন করে এটাকে শুধু লিগ্যাল আসপেক্টে দেখাটা একটা প্রবলেম। এবং প্রবলেম সৃষ্টি হওয়ার অন্যতম কারণ হচ্ছে ইসলামের কথা যারা বলে তারা সেটাকে সেভাবে সাধারণত উপস্থাপন করে, বিশেষ করে আমাদের দেশগুলোতে। এটা প্রবলেম আর কি। এখন আমরা দেখব যে দুনিয়ার উন্নত দেশগুলোতে যেখানে নানাবিধ সামাজিক, রাষ্ট্রীয় বা ব্যক্তিগত বিভিন্ন উৎকর্ষতা, নিরাপত্তা, সুরক্ষা, মানুষের সুবিধাগুলো অর্জন হয়েছে without quote unquote the reference to Sharia, সেগুলো যদি আমরা দেখতে যাই, যে কাজগুলো তারা করেছে সেগুলো যদি আমরা ইসলামিক শরিয়ার সাথে মিলাই, আমরা দেখব যে মোস্টলি বেসিক্যালি সেগুলো কিন্তু ইসলামিক শরীয়তেরই কথা। শরীয়ত এই কাজটা করতে বলেছে, সেই কাজটা সে করেছে। তো সামাজিক নৈতিকতার, সোশ্যাল মোরালিটির, পাবলিক মোরালিটির যে কথাগুলো ইসলাম অত্যধিক গুরুত্ব দেয়, সেই কাজগুলো তারা করেছে। আমরা এটা বলবো না যে ইসলাম থেকে সে এটাকে ধার করেছে, বরঞ্চ সে এটা একটা ন্যাচারাল সর্ট অফ মোরালিটি হিসেবে সেটাকে নিয়েছে। এখন ইসলামও আসছে আল্লাহ অলমাইটি সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। আমরা আমাদের বিশ্বাস অনুসারে নেচার বা ন্যাচারাল যা কিছু সেগুলো একই সোর্স থেকে আসছে। সুতরাং উইদাউট রেফারেন্স টু ইসলাম কেউ যদি ইসলামের প্রেসক্রিপশনটাকে একটা ন্যাচারাল ল হিসেবে তার রাষ্ট্রীয় সামাজিক কাঠামোতে গ্রহণ করে এবং সেটাকে বাস্তবায়ন করে, সেটা ইসলামিক নয় এটা বলা যাবে না। But the name of Islam হয়তো সেখানের মধ্যে ব্যবহৃত হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যখন একটা ভালো সমাজের কথা বলি, কোন সমাজটা ভালো? যেখানে আমরা যদি একটা হিউম্যান ডিগনিটির ইন্ডেক্স করি, সেই ইন্ডেক্সের যদি সবগুলো দিক সেখানের মধ্যে সবচেয়ে ভালোভাবে আছে, তাহলে এটা সবচেয়ে ভালো রাষ্ট্র।
সোসাইটি।
যেখানে সেগুলো মিনিমালি আছে, সেটা মিনিমালি অ্যাপ্রুভড একটা ভালো রাষ্ট্র। কিন্তু যদি এমন হয় যে হিউম্যান ডিগনিটির যদি আমরা একটা ইন্ডেক্স করি, কথার কথা সেখানে 10টা আমরা বিষয় পাইলাম, এই 10টা বিষয়ের মধ্যে 8টা বিষয় সেখানে খুব ভালো আছে বা কম বেশ ভালো আছে, কিন্তু 2টা বিষয়ের অবস্থা খুবই খারাপ। এমনকি 9টাও যদি ভালো থাকে, এমনকি খুব ভালো অবস্থায় থাকে, একটা যদি বেসিক একটা হিউম্যান ডিগনিটির বিষয় সেখানে যদি সিরিয়াসলি ভায়োলেটেড হয়, what would you say?
তো এটার দ্বারা কি আপনি বলতে চাচ্ছেন যে মানে <clears throat> শরিয়ার কোনো কিছু শরীয়ার <clears throat> রেফারেন্সে থাকা অথবা না থাকা যেভাবেই থাকুক, কিন্তু দ্বীনের যে উদ্দেশ্য, মানব জীবনের যে উদ্দেশ্য,
না, আমি শরিয়ার প্রসঙ্গটা প্রথমে আনতেছি না। আমি বলতেছি যে আমরা একটা মানে ওই জাতিসংঘর ওই যে মানবাধিকার ঘোষণার মতো একটা চার্টারের মতো একটা করে একটা হিউম্যান ডিগনিটির একটা ইন্ডেক্স করলাম, একটা লিস্ট করলাম। সেই লিস্টের মধ্যে দেখা গেল অনেক কিছু খুব ভালো আছে, কিছু কিছু অ্যাটলিস্ট একটা খুব বাজেভাবে আছে। ওই সমাজটা কি একটা, ওটাকে আমরা কি একটা ভালো সমাজ বলবো, উন্নত সমাজ বলবো?
এখন সংখ্যানুপাতে হিসেব করলে তো ভালো।
যেহেতু বেশিরভাগই ভালো
ভালোটা তো কোয়ান্টিটির ব্যাপার না, ভালো জিনিসটা হচ্ছে ইটসেলফ একটা কোয়ালিটির ব্যাপার।
না, কিন্তু আপনি
এখন দেখো, আমাদের যে বেসিক, যে কোনো কিছুর বেসিক যতগুলো আছে, মনে করো একটা বিল্ডিংয়ের 10টা পিলার, 10টা পিলারের মধ্যে 9টা পিলার সুন্দর করে বানানো হয়েছে, একটা pillar faulty or non existent অথবা ভেঙে পড়ছে, তাহলে কি বিল্ডিংটা কি টিকবে?
না, এটা ওইদিকে ক্র্যাশ করার সম্ভাবনা বেশি।
সুতরাং human dignity is a holistic matter. তাহলে তুমি দেখো যে মেটেরিয়ালিস্টিক্যালি ডেভেলপ যে কান্ট্রিগুলো, এই মেটেরিয়ালিস্টিক ডেভেলপ কান্ট্রিগুলোতে হিউম্যান ডিগনিটির অবস্থা দেখো। মনে করো সবচেয়ে সুখী দেশ দেখা গেল, সুখের অনেক সংখ্যার দিক থেকে দেখা গেল যে সেখানে সবচেয়ে বেশি রকমের সুইসাইড বা ইউথেনেজিয়া, মানে অ্যাসিস্টেড সুইসাইড, এরকম এগুলো ঘটে। তাহলে কি তুমি সেটাকে সবচেয়ে সুখী দেশ বলতে পারবা?
না।
তাহলে এভাবে যদি আমরা দেখি যে এবার তুমি আসো যে মানে পুরো জিনিসটাকে তুমি যদি একটা কোয়ান্টিটেটিভ অ্যাপ্রোচে দেখো, কিন্তু আসলে happiness is not a matter of quantity, it is a quality, তো টোটাল থিং। এখন মানুষের যে কোনো উন্নতি, মানুষের যে কোনো সফলতা আমাদেরকে মানুষকে ডিফাইন করে করতে হবে। কেউ যদি বলে যে না, আমি ওইসব ফিলসফিক্যাল আপনার দিকগুলো দেখি না, আমার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই যে মেটেরিয়াল আসপেক্টগুলো আছে কোয়ান্টিটেটিভলি, সেগুলো আমি দেখে ঠিক করবো যে এটা কি, তাহলে ভাই আপনার ইসলামের দরকার নেই, এটা ঠিকই আছে। কারণ without reference to Islam you can get everything that Islam আমাদেরকে দেয় ভালো হিসেবে, এটা পাওয়া সম্ভব, except the philosophy of life, except the meaning of the word man. মানুষ নামক শব্দটার একটা সঠিক অর্থ খোঁজা ছাড়া মানুষের সব কিছু আসলে ইসলাম ছাড়া পাওয়া সম্ভব। সেজন্য আল্লাহ রসুল একটা হাদিসে বলেছেন হযরত মুআজ ইবনে জাবালকে, রাসুল আমরি আল ইসলামও, ইসলাম হচ্ছে সকল কিছুর মূলে। অর্থাৎ এই life and world and the reality, এই যে আমাদের যে প্যারাডক্স, এই প্যারাডক্সটাকে ইসলাম যেভাবে সমাধান করেছে, ইসলামের যে তাওহিদের যে কনসেপ্টটা, এই কনসেপ্ট হচ্ছে মানুষকে সবচেয়ে বেশি ডিগনিটি দেয়।
তো
এখন মানুষের আমি বস্তুগত চাহিদার কথা বললাম, উৎকর্ষতার কথা বললাম, যে বস্তুগত চাহিদার উৎকর্ষটা ইসলামের মধ্যেও সম্ভব এবং ইসলাম ছাড়াও সম্ভব। কিন্তু ইসলাম ছাড়াও সম্ভব, এটা কিন্তু ব্যাখ্যা সাপেক্ষে আমি আগে ব্যাখ্যা দিয়েছি যে ইসলাম ছাড়া তারা যেটা করছে, কথার কথা ইসলাম জাকাতের কথা বলে সে চ্যারিটির কথা বলে, ইসলাম তাহারাতের কথা বলে সে ক্লিনলিনেসের কথা বলে। এগুলো তো মানে সেকুলার ফরম্যাটে যত কথাই বলে এগুলো মূলত ইসলামেরই কথা, হ্যাঁ। এবং ইসলামের মুআমালাতের দিকগুলো ইসলামিক টার্ম ইউজ করার কোনো দরকার পড়ে না, ইসলামিক টার্মগুলো শুধু আবাদতের জন্য যথেষ্ট। তো সুতরাং তুমি যেটা কি বলতে চেয়েছিলে?
না, আমার প্রশ্নটা ছিল হচ্ছে ধরেন বস্তুগত উৎকর্ষতা অর্জন এবং সামাজিক নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তা, এগুলো যদি ইসলামের রেফারেন্স ছাড়াই অর্জন করা সম্ভব হয়, যথাসম্ভব ভালো, এবং এটা অর্জন করার জন্য ইসলাম আসলে নেসেসিটি না। আপনি বলতে চাচ্ছেন এটা ফিলোসফি, লাইফ সম্পর্কে যে ফিলোসফিটা দেয় ওটার জন্য নেসেসিটি। তো আমি যদি ফিলোসফিকে এক্সাইট করে এগুলো পাই, ওই ফিলোসফিটা আমার জন্য অত জরুরি কেন?
না না, মনে করো এখানে যে স্পেসিফিক মানে নারীর নিরাপত্তা, নারীর রাত বিরাতে ঘুরে বেড়া, বিভিন্ন জায়গায় একা ঘুরে বেড়া, বিভিন্ন ধরনের নিরাপত্তার আমরা কথা যদি বলি, নারীর নিরাপত্তা সেটা ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে, ওই ইসলামী শাসন ব্যবস্থা ছাড়াও যেটা অর্জিত হয়েছে ইসলামী শাসন ব্যবস্থার মধ্যেও সেটা মানে অটোমেটিক্যালি সর্বোচ্চ মানে অ্যাটলিস্ট কোনো কম হবে না এটা অর্জন, এটা আমরা দেখতে পাই সব জায়গাতে। কথার কথা, ইসলামী শরীয়াহ বাস্তবায়ন আছে এমন দেশগুলোতেও নারীর নিরাপত্তা আছে, ইসলামী শরীয়াহ বাস্তবায়ন এমন দেশগুলোতেও নারীর নিরাপত্তা আছে। তাহলে নারীর নিরাপত্তা জনিত বিষয়গুলোর অ্যাপ্লিকেশনটাই বড় কথা। সেটা ধর্মীয় বিধানের রেফারেন্সও হতে পারে, ধর্মীয় বিধানের রেফারেন্স ছাড়াও হতে পারে। কিন্তু তুমি দেখো যে নারীর যে নারীত্ব, নারীর যে সুখ, নারীর যে ফুলফিলমেন্ট, নারীর যে মাতৃত্ব, সেই ইন্ডেক্সে তুমি যদি যাও তাহলে তুমি দেখবা they are not happy. Feminism তোমাকে নারীর ফুলফিলমেন্ট দিতে পারে না, এবং সে ওই ম্যাটারনিটি ইন্ডেক্সে গিয়ে সে সেখানের মধ্যে তার ঘাটতি হয়ে যাচ্ছে, তার ফুলফিলমেন্টের ঘাটতি হয়ে যাচ্ছে। এবং নারী বলতেই একজন যৌবনবতী তরুণী এবং তার তারুণ্য এবং যৌবন, সোজা কথায় তার সেক্সুয়াল লিবার্টি, এটাই না, একজন প্রাপ্তবয়স্ক মহিলাও নারী, তাই না? একজন পরিণত বয়স্ক মহিলাও সেও নারী। তাহলে আমি যদি এমন একটা সেট আপ করি যে সেট আপের মধ্যে অনেক কিছু খুব সুন্দর করে মিলানো যায়, একটা দুটো ক্ষেত্রে আপনি মিলানো যাবে না। কথার কথা, আপনি এখন নারীবাদের সাথে আপনি মাতৃত্বকে মিলাতে পারছেন না, আপনি কোনো মতেই আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন না। এটা আপনারা এসব আমরা স্পেসিফিক আলোচনায় গেলে আলোচনাটা আরও লেংদি হয়ে যাবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যদি একটা হোলিস্টিক এবং কনসিস্টেন্ট ডেভেলপমেন্টের কথা বলি, তাহলে ইসলাম is a must. কারণ ওই যে সেই কথাটা একটু আগে বললাম যে কেউ যদি বলে যে না আমারও তো ফিলসফির দরকার নাই, ওয়েল আপনি আসলে আপনার ইসলামের রেফারেন্সের দরকার নাই, আপনার ভালোই আছে। কিন্তু আমি as a man of philosophy আমি জানি the person who don't have a philosophy, do not bother for the philosophy, I don't think that he or she is truly happy and successful in his life.
এখন ধরেন কোনো একটা ফিলোসফি বোধার না হইলেও তো সে অন্য একটা ফিলোসফি বাই করে বা ফলো করে।
কারণ ডেফিনেটলি এখন আমি যদি একটা ফিলোসফিকে বাই করি, ফলো করি without contemplation, without making conscious choice, তাহলে তো আমার সাথে তো ইনস্টিংটিভলি চলাফেরা করে যে গরু ছাগল অথবা পশু পাখি, তাদের সাথে আর কোনো পার্থক্য থাকলো না।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু আসা দরকার বলে আমার মনে হয়, মানে যারা শরীয়াহ চায় অথবা যারা শরীয়াহ চায় না অথবা যারা শরীয়াহ নিয়ে কনসাস না, উভয় জায়গাতেই একটা জিনিস দেখা যায় যে শরিয়াকে,
Sharia is not the first thing. I want to remind the listener, Sharia is the outcome of the philosophy of Islam.
But কিন্তু সবার আলোচনার মধ্যে তো শরিয়াটাই, হ্যাঁ, যেমন ধরেন আপনার যারা ইসলামী আইন চায়, ইসলামী শাসন চায়, এই ধরনের পপুলার কথাবার্তা শুনলে আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, ধর্ষণ শাস্তি হচ্ছে যে কি ওরে ফাঁসি দেওয়া বা ইয়ে করা, বা জেনাবে বিচার করছে তারা পাথর মারা বা রজম করা বা আরো যা যা আছে আর কি, হ্যাঁ এই ধরনের।
হ্যাঁ, শরীয়াহ ফার্স্ট চলে আসে।
তারপরে চুরি করছে, চুরির হদ হিসেবে হাত কেটে ফেলা।
Without the philosophy of Islam, without the ethical framework of Islam, তাহলে তোমার এইসব মানে আইনি প্রক্রিয়াতে তুমি কখনো কোনো শরীয়ত সহ যে কোনো কিছুর কোনো লক্ষ্য অর্জন করতে পারবে না।
এখন এভাবে জিনিসটা কেউ কেউ মনে করে জাস্ট এই আইনগুলো চলে আসলে দেশের শান্তি চলে আসবে, আর কেউ মনে করে
শুধু ইসলাম না, যে কোনো কিছুর ক্ষেত্রে তুমি একটা আদর্শ, যেমন সংবিধানে যে কোনো দেশে একটা প্রিয়াম্বল লেখা হয়, সেটা অনুসারে সংবিধান তৈরি করা হয়, সংবিধান অনুসারে আইন তৈরি করা হয়। এখন ওই গোড়ার জিনিসগুলো বাদ দিয়ে কেউ যদি শুধু আইনের দিকে যে ফোকাস করে, তাহলে কিন্তু গোড়ার জিনিসগুলো কিন্তু আর থাকবে না।
কিন্তু সংবিধান যেসব দেশে ওরকম লিখিত অর্থে নাই।
সেগুলো নর্ম হিসেবে আছে, সেখানে কিন্তু লকে ফোকাস করা হয়েছে, এই জন্য ল বারবার চেঞ্জ হয়, কিন্তু নর্মটা ঠিক থাকে। ল কিন্তু বারবার চেঞ্জ হয় এবং বারবার ল চেঞ্জ করার জন্য এই পার্লামেন্ট বা বিভিন্ন ফোরামগুলো থাকে, কিন্তু তাদের যে ফিলসফি অফ লাইফ সেটা কিন্তু ঠিক থাকে।
হ্যাঁ, আমার কাছে এই ইসলামের শরীয়াহ নিয়ে আলাপের ক্ষেত্রে এটাই মিসিং আর কি, যে শরীয়াহ চায় অথবা শরীয়াহ চায়, হ্যাঁ হ্যাঁ, শরীয়াহ চায় অথবা চায় না
এই শরীয়াহ নিয়ে আলাপের ক্ষেত্রে এটা খুবই সাংঘাতিকভাবে মিসিং, যে আলোচনাটাই মনে যেন শুরু হয় ইসলামই যেন আসছে কিছু আইন প্রয়োগ করার জন্য, এবং আইন প্রয়োগ করলে যেন অটোমেটিক্যালি সব ঠিক হয়ে যাবে।
আইন প্রয়োগ করার জন্য।
এই যে আইনি দৃষ্টিভঙ্গি, এটা একটা খণ্ডিত এবং একদর্শী চিন্তাভাবনা।
আবার যারা এটার বিরুদ্ধে দোষ, আবার কেউ মনে করে যে এই আইনগুলো আসলে বুঝি খুব ক্ষতি হয়ে যাবে।
তো বিষয়টা নিয়ে আমরা খুব প্রশ্নটা পড়েই কিছু সংক্ষিপ্ত উত্তর দিয়ে শেষ করতে পারতাম, তা না করে আমরা একটু কনভারসেশনাল মোডে আলোচনা করলাম, যাতে করে
হ্যাঁ, বিশেষ করে এই জায়গাটা আসলে খুবই অ্যাডজাস্ট হওয়া দরকার, যে ফিলোসফি অথবা দিন বা মোরালিটিকে বাদ দিয়ে শুধু এই যে লিগ্যাল অ্যাপ্রোচও দেখা।
ইসলামের নর্মকে বাদ দিয়ে ইসলামের ল মানে মোটেও ফাংশনিং কোনো কিছু না, এটা দেখতে হবে। ইসলাম জিনিসটাকে কিভাবে দেখে, এবং সবচেয়ে বড় কথা হলো যে the extended view of life, যে আমি লাইফে এই ফর্মের আগেও আমার লাইফ ছিল এবং এই ফর্মের পরেও আমার লাইফ থাকবে। এই ওয়ার্ল্ডটাই মানে the first and the last world না, life is a continued phenomena. এই বিষয়গুলোকে বাদ দিয়ে শুধুমাত্র ইসলাম স্পেসিফিকলি যে জিনিসগুলো করতে বলেছে এগুলো যদি করা হয় এবং তাও খণ্ডিতভাবে, আইনের প্রয়োগটা হচ্ছে খণ্ডিতভাবে, একটা আইনের সাথে কিন্তু আরেকটা আইনের কানেকশান। দৃশ্যত আমাদের মনে হয় যেন এটা পারিবারিক আইন, এটা সামাজিক আইন, এটা রাষ্ট্রীয় আইন, এগুলো আমরা খণ্ড খণ্ডভাবে করি। আসলে কিন্তু ব্যাপারটা সেটা না, এটা একটা হলিস্টিক কনসিস্টেন্সির ব্যাপার আছে আর কি
আইন এবং নর্মের কথা যেহেতু বলছেন, আমি ইসলামের বাইরে গিয়ে একটা সিম্পল উদাহরণ দিতে চাই। আমাদের এই সময়ের জন্য খুব দেশীয়
কনটেক্সটে।
কনটেক্সটে এটা খুবই ইয়ে আর কি মিলবে বা জরুরি। সেটা হচ্ছে আমাদের দেশটা তো গণতান্ত্রিক, কিন্তু গণতান্ত্রিক লিগ্যালি গণতান্ত্রিক, কিন্তু নর্ম হিসেবে দেশের মানুষ এখনো গণতন্ত্রকে না নেওয়ার কারণে আপনি দেখবেন যে গণতন্ত্রের কোনো কিছু আসলে, যেমন ভোট চুরি করাটা সবাই করতে চায়,
হ্যাঁ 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 সেটা যে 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 মানুষ কোনো কিছুকে সে তার নর্ম হিসেবে নেয় নাই, কনভেনশন হিসেবে নেয় নাই, সেটাকে সে ধারণ করে নাই, তাকে সেই আইনের মধ্যে তুমি কোনোভাবেই আনতে পারবে না, কোনোভাবেই আনতে পারবে না, হয়ে ওঠে না আর কি।
জাস্ট লিগ্যালি আছে। হ্যাঁ, হয় না তো, এই কারণেই তো এখানে গণতন্ত্রের প্র্যাকটিসটা গণতান্ত্রিকভাবে হয়ে ওঠে না। দেশের নির্বাচনের মধ্যে নির্বাচন থাকলেও দলের মধ্যে নির্বাচন থাকে না, এরকম আর কি।
সামাজিক যে মন মানসিকতা, সংস্কৃতি, এগুলোর মাধ্যমে একটা লিগ্যাল অ্যাপ্রোচে যাইতে হয় এবং একটা বেনিফিট পেতে হয় আর কি। হ্যাঁ, তো ইসলামাইজেশনের মাধ্যমে আমরা যেগুলো পেতে চাচ্ছি, এটা ইসলামাইজেশন বাহ্যিকভাবে, ইসলামাইজেশন ছাড়াই দুনিয়ার 50টার মতো দেশের মধ্যে সেটা অলরেডি বাস্তবায়িত আছে। সুতরাং যারা ইসলামাইজেশনের কথা বলে তাদের এগুলো নিয়ে ভাবা উচিত। আর যারা প্রশ্নকর্তার মতো যারা মনে করছেন যে ইসলামের রেফারেন্স ছাড়া দুনিয়ার লোকেরা এগুলো করে ফেলেছে, আমরা যদি ওয়ান টু ওয়ান আলোচনা করি আমরা দেখব যে this are the same prescription prescribed by the Islamic Sharia.
এখন আবার
এই জন্য আল্লাহ রসুল বলছেন যে যেটা ভালো কাজ হচ্ছে সেটা যেটা তোমাকে আনন্দিত করে, তুমি যে সেটা উপকৃত হও। খারাপ হচ্ছে সেটা যেটা তোমার কাছে খারাপ লাগে, তুমি কুণ্ঠাবোধ করো। সেজন্য রেভেলেশন এবং নেচার দুটারই সোর্স হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
গড।
সুতরাং this two sources must be consistent with each other. If there is any inconsistency and contradiction, one is misunderstood and misinterpreted. তো এইটাই হচ্ছে যে হাই ইবনে ইয়াকজান যে গল্প, হ্যাঁ, সেইটার ইবনে তুফাইলের মূল কথা, সেটাই সাইদ আহমদ খান ওনার আলীগড়ের যিনি প্রতিষ্ঠাতা, ওনার ফিলসফিতে বলেছেন। ফিলসফিতে এগুলো নিয়ে মুসলিম ফিলসফিতে বিস্তারিত আলোচনা আছে। আমাদের প্রশ্নকর্তা, আপনার নামটা আমরা এখানে আমাদের এই মুহূর্তে ইয়ে করতে পারিনি, তো আপনার এই সুন্দর প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।